দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। যদি খুব দ্রুত এবং খুব সহজে আঞ্চলিক ভাষার অনুরূপ আরবিতে কথা বলা শিখতে চান, সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। ক্লাসটি শুরু করার পূর্বে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে, অনেকে আমাকে বলেন যে যে ব্রাদার, ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, সো অনেক বেশি ব্যস্ত থাকি, not possible. তো সেক্ষেত্রে আপনি কি কোনো কোর্স তৈরি করেছেন কিনা, কোনো বই তৈরি করেছেন কিনা? যে আলহামদুলিল্লাহ, আমার এই ফুল কোর্স ক্রয় করে এ পর্যন্ত শত শত প্রবাসী সাকসেস হয়েছেন, ইনশাল্লাহ আপনি হবেন। সো ফুল কোর্সটি কী, কীভাবে পাবেন এবং ফুল কোর্স ক্রয় করলে কি কি ফ্রিতে পাবেন, এক এক করে আমি সব কিছু বলতেছি। স্ক্রিনে যেটা দেখতেছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে দয়া করে এস এম এস পাঠাবেন। প্রথমত যে বইটি আছে, আপনাদের জন্য একটি স্পেশাল অফার আছে, আমি এক এক করে সব কিছু বলবো। প্রথমত যে বইটি দেখতেছেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে। দুইশো পাতার এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক এটা ডাউনলোড হয়ে যাবে। দেন এই বইটি বোঝার জন্য, শেখার জন্য এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে। যেই লেকচারগুলো আমার একটা গ্রুপে আপলোড দেওয়া আছে, আপনাকে ওই গ্রুপে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার মতো করে আমার গ্রুপে ঢুকে স্টাডি করবেন ইনশাআল্লাহ। সো এই ফুল কোর্সটি যদি ক্রয় করেন, স্পেশাল একটি অফার, সেটা হচ্ছে যে আরবি ভাষা যে বইটি মোবাইলে দিব সেটা সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের ঠিকানায় আপনার বাসায় আমি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। সাথে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ তিনটি বই, তবে স্পোকেন ইংলিশ তিনটি বই মোবাইলে দিব, স্পোকেন হিন্দি একটি বই আপনার মোবাইলে দিব পিডিএফ আকারে ইনশাআল্লাহ। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক, আরবিতে কথা বলা খুবই সহজ। আপনি যদি অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন যদি মনে করেন, সো যোগাযোগ রাখেন ইনশাআল্লাহ আমরা দ্রুত আরবিতে কথা বলা শিখব, তবে আঞ্চলিক ভাষার অনুরূপ প্রচলিত ভাষায়। আজকে যে ক্লাসটি এখানে আমি উপস্থাপন করেছি, সর্বপ্রথম হচ্ছে যে বাক্যটি লিখেছি, হাদা সাইয়ারা তায়ার খারবান। আচ্ছা, আমি কি লিখেছি? হাদা সাইয়ারা, হাদা সাইয়ারা তায়ার খারবান। তো সো হাদা মানে কি এই বা এটা, আর সাইয়ারা মানে গাড়ি, তায়ার, তায়ার হচ্ছে তায়ার, খারবান মানে হচ্ছে খারাপ। সো হাদা সাইয়ারা তায়ার খারবান, এই গাড়িটির চাকা নষ্ট হয়ে গিয়েছে। এখানে হাদা মানে এই, সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, তায়ার মানে যে হুইল বা চাকা, খারবান মানে হচ্ছে খারাপ বা কাজ করে না। তো আমি লিখেছি হাদা সাইয়ারা, এই গাড়িটি, সাইয়ারা মানে গাড়ি, হাদা সাইয়ারা। এখন আমি যদি বলি হাদা সাইয়ারা মোশগল, এই গাড়িটি কাজ করে না। আমি যদি বলি হাদা সাইয়ারা ইজি এই গাড়িতে আসতেছে। হাদা সাইয়েরা ওয়াদ্দি পাঠাও, এই গাড়িটি পাঠাও, ওয়াদ্দি মানে পাঠাও। হাদা সাইয়েরা টায়ার, টায়ার মানে কি টায়ার, খারবান মানে খারাপ, এই গাড়িটির টায়ার খারাপ। তো আপনি বোঝার পর ইচ্ছা করলে হাদা শব্দ দিয়ে আরও বাক্য তৈরি করতে পারেন, তারপর হচ্ছে সাইয়েরা দিয়ে আরও বাক্য তৈরি করতে পারেন, টায়ার দিয়ে আরও বাক্য তৈরি করতে পারেন, খারবান দিয়ে আরও বাক্য তৈরি করতে পারেন ইনশাআল্লাহ। নেক্সট হচ্ছে লিখেছি মুমকিন জেদ খালাস। অনেক সময় এরকম হয় না যে গাড়ি স্টপ হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আমরা কি বলি, সম্ভবত ইঞ্জিন সমস্যা হয়েছে, সম্ভবত গ্যাস শেষ হয়ে গিয়েছে, সম্ভবত তেল শেষ হয়ে গিয়েছে। তো এগুলো কীভাবে বলবো আরবিতে? তো শেষ মানে হচ্ছে খালাস, কোনো কিছু শেষ খালাস, সগোল খালাস কাজ শেষ, ঠিক আছে। ইজাজা খালাস ছুটি শেষ। তারপর হচ্ছে যে কোনো কিছু, যেমন বাতাতুস মানে কি আলু, তুপ্পায়া মানে কি আপেল, তুপ্পায়া খালাস আপেল খালাস, ওকে, এরকম। তো আমি লিখেছি মুমকিন, কোনো কিছু সম্ভবত বোঝাতে আমরা মুমকিন শব্দটি ব্যবহার করব। মুমকিন জেদ খালাস, সম্ভবত তেল শেষ হয়ে গিয়েছে। এখন আপনি মুমকিন দিয়ে আরও অনেক বাক্য তৈরি করতে পারেন, যেমন মুমকিন মানে হচ্ছে সম্ভবত, জেদ মানে হচ্ছে কি তেল, খালাস মানে হচ্ছে শেষ। সো মুমকিন জেদ খালাস, সম্ভবত তেল শেষ হয়ে গিয়েছে। এরপর লিখেছি, আচ্ছা এখন আমরা যদি মুমকিন দিয়ে আরও অন্যান্য বাক্য তৈরি করি তাহলে কেমন হবে, সেটা হচ্ছে দেখেন, সম্ভবত সে আসতেছে, সম্ভবত বাহিরে বৃষ্টি হচ্ছে, সম্ভবত সে অসুস্থ, হতে পারে না, অবশ্যই হতে পারে। সো আমরা এগুলো কীভাবে বলবো দেখেন, মুমকিন হুয়া তাবান, সম্ভবত সে দুর্বল দুর্বল। মুমকিন হুয়া ইজি, সম্ভবত সে আসতেছে। মুমকিন হুয়া মারিদ, সম্ভবত সে অসুস্থ। সম্ভবত আগামীকাল বন্ধ। মুমকিন বুকরা সাক্কার, যে সম্ভবত আগামীকাল বন্ধ। আমি লিখেছি জেদ খালাস, জেদ মানে তেল। এরপর যে বাক্যটি লিখেছি, ইনতা সুফ তুমি দেখো, ইনতা সুফ তুমি কি দেখেছ, ইনতা সুফ বুকরা তুমি আগামীকাল দেখবা, ইনতা সুফ আমস, আমস মানে গতকাল, তুমি কি গতকাল দেখেছ। আবার আমরা যদি প্রশ্ন করি ইনস্ট্যান্ট, ইনতা সুফ তুমি কি দেখেছ। আবার যদি নর্মালি বলি ইনতা সুফ তুমি দেখো, মানে আমি বোঝাতে চাচ্ছি যখনই কাউকে কোনো প্রশ্ন করবেন তখন হাঁ বোধক বাক্যটাকে দিয়ে আপনি একটু ধাক্কা দেবেন, তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমি লিখেছি ইনতা সুফ তুমি দেখো, মুমকিন হাতছেল হুনাক, তুমি দেখো সম্ভবত ওইখানে পাবা, এরকম হয় না যেরকম হয়ে থাকে। তুমি দেখো, ইনতা সুফ, তুমি দেখো, মুমকিন হাতছেল সম্ভবত পাবা, হুনাক মানে ওইখানে সম্ভবত পাবা। সো আমরা এই বাক্যের মধ্যে পেয়েছি হুনাক মানে হচ্ছে ওইখানে, মুমকিন মানে হচ্ছে সম্ভবত, তারপর হচ্ছে হাতছেল মানে পাওয়া, কোনো কিছু পাওয়ার্থে হাতছেল ব্যবহার করবেন, আর হুনাক মানে ওইখানে, সুপ মানে দেখা, ইনতা মানে তুমি। ডিয়ার লার্নার্স, আপনার ইচ্ছা করলে প্রত্যেকটি শব্দ দিয়ে আলাদা আলাদা বাক্য তৈরি করতে পারেন ইনশাআল্লাহ। এরপর লিখেছি কি, ইনতা কালাম ইসমে মাফি ফায়দা, মানে তোমার ইসমে মানে শোনা, যেমন হচ্ছে ইসমে আনা, আমাকে শোনাও। আপনি কাউকে বলতেছেন ইসমে শোয়াইয়া, ইসমে শোয়াইয়া, একটু শুনুন, শোয়াইয়া মানে কি একটু, ইসমে মানে শোনা। তা আমি এখানে লিখেছি ইসমে কালাম, ইনতা কালাম ইসমে, এটা বাবা এভাবে হয়, ইনতা কালাম ইসমে, যে তোমার কথা শুনে, ফি মানে আছে, মাফি মানে নাই। ইনতা কালাম ইসমে মাফি ফায়দা, ফায়দা মানে লাভ, যে তোমার কথা শুনে কোনো লাভ নেই। তাহলে ইনতা মানে তুমি, কালাম মানে কথা, ইসমে মানে শোনা, ফি মানে আছে, মাফি মানে নাই, ফায়দা মানে লাভ। দর্শক, আপনি ইচ্ছা করলে প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে আমার আজকে সময় কম, আমি একটু তাড়াহুড়া করতেছি, সো সরি। ইচ্ছা করলে এই ক্লাস দিয়ে জাস্ট বিশ তিরিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা ক্লাস নেয়, কোনো ব্যাপার না। আমি প্রত্যেকটা বাক্য যে তৈরি করেছি যে শব্দগুলো দিয়ে, প্রত্যেকটা শব্দ দিয়ে ইচ্ছা করলে একটি শব্দ দিয়ে মিনিমাম বিশ তিরিশটা অনেক তৈরি করা যায় বাক্য তৈরি করে আপনাদেরকে বোঝাতে পারতাম ইনশাল্লাহ। আপনি দেখেন ইনতা মানে কি তুমি, কালাম মানে কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা শব্দ এগুলো। যেমন হচ্ছে কালাম খালাস, কথা শেষ, এস কালাম কি কথা, লেশ কালাম কথা কেন, লেশ গিরগির বেশি কথা বলো কেন, গিরগির মানে বেশি কথা বলা। তারপর হচ্ছে ফায়দা, ফায়দা মানে কি লাভ, এস ফায়দা লাভ কি, এস মানে কি, আবার কুয়েতে কিন্তু এস শোনো মানে কি বোঝানো হয়ে থাকে। এরপর লিখেছি কি দেখেন, মুমকিন ইনতা রাস খারবান, খারবান মানে খারাপ, মানে সম্ভবত তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে, তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে। মুমকিন ইনতা রাস খারবান, মুমকিন ইনতা রাস খারবান, মুমকিন ইনতা আখুই ইজি, সম্ভবত তোমার ভাই আসতেছে। মনে যা আসে তা দিয়ে বাক্য তৈরি করতে থাকেন, তবে শব্দগুলো ভালো করে মুখস্থ করতে হবে, শব্দের অর্থ ভুল শেখা যাবে না, এটা মাথায় রাখবেন। কিন্তু শব্দ মুখস্থ হওয়ার পরে without grammatical system you can make the sentence and you can make the গিরগির, আপনি বেশি বেশি করে কথা বলবেন। তাহলে আমি লিখেছি মুমকিন ইনতা রাজ, রাজ মানে মাথা, খারবান মানে কি খারাপ, মুমকিন ইনতা রাজ খারবান, সম্ভবত তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে।
এরপর লিখেছি আমস ইনতা মাইজি, গতকাল তুমি আসো নাই কেন। আমস মানে গতকাল, ইনতা মানে তুমি, মাই মানে না, মো মানে না, লা মানে না, ইজি মানে আসা। লেশ মাইজি, তুমি আসো নাই কেন। আমস লেশ মাইজি, আমস মানে গতকাল, লেশ মানে কেন, যে গতকাল তুমি আসো নাই কেন। তাহলে এই বাক্যে আমরা শিখেছি আমস মানে গতকাল, ইনতা মানে তুমি, মাই মানে না, ইজি মানে আসা। এরপর লিখেছি ইনতা সুরা সুরা গোসল, তুমি তাড়াতাড়ি গোসল করো। আমি আপনাকে বলেছি তাড়াতাড়ি গোসল করো, এই তাড়াতাড়ি মানে হচ্ছে সুরা সুরা, ইনতা সুরা সুরা গোসল, তুমি তাড়াতাড়ি গোসল করো। মাফি ওয়াক্ত, ফি ওয়াক্ত সময় আছে, আবার মাফি ওয়াক্ত সময় নেই, মাফি ওয়াক্ত সময় নেই। তাহলে নিচের বাক্যে আমরা শিখেছি ইনতা মানে তুমি, সুরা মানে তাড়াতাড়ি, গোসল মানে গোসল। ওকে দর্শক, ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আরেকবার চিন্তা ভাবনা করে ইনশাল্লাহ আপনি আমার ফুল কোর্সটি ক্রয় করেন, কাজে লাগবে। Thank you.